আসন্ন গণভোটে আপনার কি হ্যাঁতে ভোট দেওয়া উচিত নাকি নাতে ভোট দেওয়া উচিত? এখন পর্যন্ত অনেকে আসলে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছেন না। অনেকে আবার এটাও বলার চেষ্টা করছেন যেটা হলো, আপনি যদি যেখানে যে চারটি প্রস্তাবের কথা বলা আছে, এই চারটি প্রস্তাবের মধ্যে যদি দুটাতে আপনার মতামত হ্যাঁ থাকে, দুটাতে না থাকে, তাহলে আসলে আপনি কোন বিষয়ে সিদ্ধান্ত নেবেন? আজকের ভিডিওতে আমি এই বিষয়টি বলার চেষ্টা করব। প্রথমত, যে পোস্টাল ব্যালটের মাধ্যমে আমরা প্রবাসীরা অলরেডি ভোট দিয়ে দিয়েছি, সেখানে অলরেডি আমরা গণভোটের যে ব্যালটটি সেটা আমরা দেখেছি এবং আমার মনে হয় অলরেডি এই গণভোটের যে ব্যালটটি সেই ব্যাপারে সেটার নমুনা আপনারা অনেকে দেখেছেন, যেখানে চারটি প্রস্তাব অলরেডি উল্লেখ করা আছে। এর মধ্যে এর মানে কিন্তু ব্যাপারটা এরকম না যেখানে যে চারটি প্রস্তাব উল্লেখ করা আছে এর মানে পুরো চারটির মধ্যে আপনি ভোট দিচ্ছেন, বিষয়টা কিন্তু সেটা না। এই বিষয়টাকে বোঝার চেষ্টা করি। দেখেন, প্রথম যে প্রস্তাবনাটা এখানে আছে সেটা হলো নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচন কমিশন অথবা বাংলাদেশ সরকারের যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর নিয়োগ জুলাই সনদের আলোকে হবে। সো তার মানে এই সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো, এগুলোর নিয়োগের ক্ষেত্রে আগে যেরকম প্রধানমন্ত্রী একা নিয়োগ দিতে পারতো, এখন সে একা নিয়োগ দিতে পারবে না। এখন নিয়োগ দেওয়ার ক্ষেত্রে বিরোধী দলের এরকম মতামত তাকে নিতে হবে। আপনি যদি এই প্রস্তাবে হ্যাঁ মানে হ্যাঁ হয় আপনার, তাহলে আসলে আপনি কি করবেন? আসলে বাকিগুলো আমি আলোচনা করি, তারপর না হয় এই প্রশ্নে আসি। এবং দ্বিতীয় যে বিষয়টি বলা ছিল সেগুলো ছিল পিআর সিস্টেম। তার মানে যে উচ্চ কক্ষের যে বিষয়টা, নিম্ন কক্ষে যেই রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে তাদের মোট ভোটের পার্সেন্টেজ অনুযায়ী তারা উচ্চ কক্ষে যে 100টি আসন, সেই 100টি আসনের মধ্যে তারা আসনগুলো পাবে। আপনি কি এই উচ্চ কক্ষের যে প্রস্তাবটি এটাকে আপনি সমর্থন করেন কিনা? এবং তৃতীয় যে ব্যাপারটি বলা আছে, এখানে বলা আছে যে নারীদের সংসদে প্রত্যক্ষ সরাসরি ভোটের মাধ্যমে নারীদের যে নির্বাচন, তাদের সংখ্যা পর্যায়ক্রমে বৃদ্ধি করার বিষয় বলা আছে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগের কথা বলা আছে, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচনের বিষয় বলা আছে, প্রধানমন্ত্রীর মেয়াদের কথা বলা আছে, যেখানে 10 বছরের বেশি সর্বোচ্চ একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা বলা আছে, এবং বিচার বিভাগের স্বাধীনতার কথা বলা আছে, এবং এছাড়াও বিভিন্ন বিষয়, যে বিষয়গুলো প্রায় 30টি বিষয় বিভিন্ন রাজনৈতিক দল যে ঐক্যমত পোষণ করছে সেই বিষয়গুলো নিয়ে 3 নম্বর প্রস্তাবনায় উল্লেখ করা আছে। এবং চতুর্থ যে প্রস্তাবনার ব্যাপারটা আছে সেটা হলো বিভিন্ন রাজনৈতিক দল যখন তারা ক্ষমতায় যাবে এবং তারা যে জুলাই সনদের ব্যাপারে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেই প্রতিশ্রুতিগুলো তারা ক্ষমতায় গেলে বাস্তবায়ন করবে। দেখেন, এখানে কিন্তু আসলে চারটা প্রস্তাবনা না, আসলে এই চারটা প্রস্তাবনার মধ্যে আসলে পুরো জুলাই সনদের প্রস্তাবনাগুলোকে আসলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। পুরো জুলাই সনদে মোট 84টা প্রস্তাবনার কথা উল্লেখ করা আছে। এখন বিষয় হলো, আপনি আসলে অনেকেই বলেন যে সবগুলো বিষয় যদি এক লোকে দেওয়া হতো তাহলে হয়তো আমাদের জন্য ডিসিশন ইজি হইতো, কিন্তু এটা আসলে ইজি হইতো না। কারণ আপনি যখন পুরো সে ফর এক্সাম্পল যে 84টা বিষয় বা 30টা বা 40টা বিষয় যদি এরকম আপনার ব্যালটের মধ্যে থাকে, আপনি পড়তে পড়তে অস্থির হয়ে যেতেন। যার কারণে যেটা করতে হবে সেটা হলো আপনি একজন সচেতন নাগরিক হিসাবে জুলাই সনদে যে 84টি প্রস্তাবনার কথা উল্লেখ করা আছে সেই প্রস্তাবনাগুলো আপনার অন্তত একবার করে একটু রিডিং করা উচিত। তাও যদি সম্ভব না হয় তাহলে অন্তত যে মেজর যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো অলরেডি আমি আলোচনা করলাম এবং সারাদিন মানুষ এগুলো নিয়ে কথা বলছে, সেই বিষয়গুলোর প্রতি আপনার আসলে মতামত কোন দিকে, হ্যাঁ দিকে বেশি নাকি নায়ের দিকে বেশি?
আরও যদি সিম্পলিফাইয়ের দিকে যাই, তাহলে হলো মোট যে প্রস্তাবনাগুলো আছে সেই প্রস্তাবনাগুলোর দিকে আপনি আসলে নাম্বারিং করেন যে আপনি 50%-এর বেশি কি আপনার হ্যাঁয়ের দিকে আপনার মতামত, নাকি 50%-এর নিচে আপনার হ্যাঁয়ের দিকে মতামত। সো যদি আপনার মতামত 50% উপরে হ্যাঁয়ের দিকে হয়, তাহলে অন্তত আপনাকে হ্যাঁয়ের দিকে ভোট দেওয়া উচিত। আগামী 12 তারিখ আপনি হ্যাঁতে ভোট দিন। আগামী 12 তারিখ যদি আপনি হ্যাঁতে ভোট দেন এবং হ্যাঁ যদি জয়যুক্ত হয়, তাহলে বাংলাদেশে এক ধরনের ফান্ডামেন্টাল বা স্ট্রাকচারাল পরিবর্তন হবে, যেই পরিবর্তনের ফলে বাংলাদেশে যে কেউ চাইলেই সংবিধান পরিবর্তন করতে পারবে না, যে কেউ চাইলেই ফ্যাসিবাদ কায়েম করতে পারবে না, যে কেউ চাইলেই স্বৈরাচার হতে পারবে না, যে কেউ চাইলেই বাংলাদেশকে নিজের বাপের সম্পত্তি ভেবে বা নিজের সম্পত্তি ভেবে পরিচালনা করতে পারবে না। এই বিষয়গুলোকে যদি আপনি আসলেই বাংলাদেশপন্থী হন, আপনি যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসেন, তাহলে আপনি হ্যাঁয়ের পক্ষে থাকুন এবং নিজে হ্যাঁতে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হন এবং আপনার যারা পরিচিত আছে তাদেরকেও হ্যাঁয়ের পক্ষে প্রচারণা চালান এবং তাদেরকেও হ্যাঁতে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করুন। আশা করব যে এখন পর্যন্ত যারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে আপনি হ্যাঁতে দিবেন না নাতে ভোট দিবেন, আমার মনে হয় যে আপনাদের এখন সিদ্ধান্ত নিতে আরও ইজি হওয়ার কথা যে হ্যাঁতে ভোট দিলে কী পাবেন, নাতে ভোট দিলে কী পাবেন। সিম্পলি কথা, নাতে যদি ভোট দেন তাহলে কোনো সংস্কারই হবে না, হ্যাঁতে যদি ভোট দেন অনেক সংস্কার হবে, অন্তত বেসিক যে সংস্কারগুলো দরকার সেগুলো হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তারুণ্যের প্রথম ভোট হ্যাঁতেই হোক।